নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো ফুটন্ত গরম জলে মাছের ডিম দিয়ে অবাক করার রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। তো দেখুন, এই রেসিপিটা বানানোর জন্য এখানে কিন্তু আমি 500 গ্রাম পরিমাণ মাছের ডিম নিয়েছি। তো মাছের ডিমটা বাজার থেকে এনে কিন্তু আমি কিন্তু ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। দেখুন কালারটা কিন্তু এটা দুই ধরনের কালার আছে। দেখুন মাছের ডিমের বাজার থেকে এনে কিন্তু ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে, আর এরকম আস্তে আস্তে কিন্তু দেখে নিতে হবে কিন্তু। দেখুন, তো এবার আমি এই মাছের ডিমটাকে দেখুন, আমি কিন্তু এখানে একটা কড়াই নিয়েছি। কড়াইতে কিন্তু অর্ধেকটার কাছাকাছি কিন্তু আমি জল নিয়েছি। তো জলটা কিন্তু ভালো জলই নিয়েছি, জলটা কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন জলটা কিন্তু ফুটছে। তো এবার আমি কিন্তু মাছের ডিমগুলো কিন্তু দিয়ে দেবো। আর এই ফুটন্ত গরম জলে মাছের ডিম দেওয়ার একটাই কারণ যে এই মাছের ডিমের কিন্তু কাঁচা গন্ধটাও থাকবে না, আর যখন রেসিপিটা বানানো হবে তখন কিন্তু খেতে কিন্তু হেভি সুন্দর লাগবে। এটা এবার আমি আস্তে আস্তে দিয়ে দেবো এটা কিন্তু। এবার আমি কিন্তু গ্যাসটা কিন্তু সঙ্গে সঙ্গেই বন্ধ করে দেবো। ফুটন্ত গরম জলের মধ্যে কিন্তু চোবানো থাকবে 10 মিনিট। জলটা ঠান্ডা হয়ে গেলে মাছের ডিমটা কিন্তু আমি তুলে নেবো। আমি কিন্তু মাছের ডিমটা কিন্তু গরম জল থেকে তুলে নিয়ে ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। দেখুন এখানে কিন্তু আমি একটা ছোটো সাইজের টমেটো নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি 4টে, একটা রসুন নিয়েছি। আদা না নিলেও হবে, রসুনটা কিন্তু অবশ্যই নেবেন। তো এবার আমি কিন্তু এই পেঁয়াজটা কুচিয়ে নেবো, টমেটোটা কুচিয়ে নেবো, আর একটু কাঁচা লঙ্কাটা কুচিয়ে নেবো, রসুনটাও কিন্তু কুচিয়ে নেবো। রসুনটা একটু বড় সাইজের রসুন। তো দেখুন এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে কিন্তু বেশ খানিকটা কিন্তু তেল দিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ মতনও মশলা ব্যবহার করতে পারেন। তো এখানে আমি কিন্তু সবার প্রথমে দেখুন রসুন কুচানোটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ কুচোনোটা দিয়ে দেবো, টমেটো কুচোনোটা দিয়ে দেবো, চারখানা কাঁচা লঙ্কা কুচানোটা দিয়ে দেবো। ঝালটা কিন্তু পরিমাণ মতন আপনারা নেবেন। দেখুন জাস্ট আমি এটাকে 2 মিনিট মতন নাড়াচাড়া করব আগে। আদা না দিলেও চলবে, রসুন পেঁয়াজটা অবশ্যই দেবেন, খেতে কিন্তু হেভি সুন্দর লাগবে। তো এটাকে আমি 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। তো এবার আমি কিন্তু এতে স্বাদ মতন নুন, চিনি, হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আর লঙ্কা গুঁড়ো কিন্তু ব্যবহার করবো না, যেহেতু আমি কিন্তু অনেকটাই কাঁচা লঙ্কা দিয়েছি। বেশি ঝাল দিলে কিন্তু বাচ্চারা খেতে পারবে না, যাদের ঝাল খাওয়া অভ্যাস নেই। তো হলুদটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটুখানি জাস্ট এটাও 2 মিনিট নাড়াচাড়া করব। তো এবার আমি কিন্তু এতে দেখুন গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, ম্যাগি মশলাটা দিয়ে দিচ্ছি। অনেকটাই লাগবে কিন্তু ম্যাগি মশলা, যেহেতু 500 মতন রয়েছে। তো 1 মিনিট মতো নাড়াচাড়া করে এবারে যে গরম জল থেকে তুলে রাখা যে মাছের ডিমটা সেটা কিন্তু দেবো। দেখুন আমি দিয়ে দিচ্ছি এটা।
বাটির মধ্যে আছে লেগে। এবার এটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করবো। এটা কিন্তু 3 থেকে 4 মিনিট করতে হবে, মানে মাছের ডিমের ভাজাটা এগুলো 5-6 মিনিট হয়ে গেলে কিন্তু অনেকটাই ভাজা হয়ে যাবে আর খুব শক্ত হয়ে যাবে কিন্তু নামানোর পরে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে কিন্তু খুব শক্ত হয়ে যাবে আর খেতে কিন্তু অতটা ভালো লাগবে না। জাস্ট 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করলেই মাছের ডিমটা তৈরি হয়ে যাবে। এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আমি কিন্তু যা দেওয়া দিয়ে নিচ্ছি, আমি কিন্তু এক্সট্রা করে আর কিছু দেবো না, নুন মিষ্টি ঝাল এটা দিয়ে আমি নাড়াচাড়া করে নেবো। তো দেখুন আমি কিন্তু মোটমাট 5 মিনিটই কিন্তু এটা মিডিয়াম আঁচেই কিন্তু সুন্দর করে ফ্রাই করে নিয়েছি মাছের ডিমটা সমস্ত কিছু উপকরণ দিয়ে। তা খবরদার যেন 6-7 মিনিট হয়ে গেলে কিন্তু এটা কিন্তু যখন নামিয়ে ডিমটাকে যখন কড়াই থেকে যখন নামাবেন ঠান্ডা হয়ে গেলে কিন্তু পুরো শক্ত হয়ে যাবে, তখন কিন্তু এই রেসিপিটা বানানো যখন বানাবেন তখন কিন্তু করতে গেলে অসুবিধা হবে রেসিপিটা তৈরি করতে গেলে আর কি। তো যাই হোক, তো এবার আমি এটাকে কিন্তু নামিয়ে ঠান্ডা করে নেবো, গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে আমি এটাকে ঠান্ডা করে নেবো। দেখুন এরকম নরম কিন্তু এটা এখন নরম থাকতেই নামাতে হবে। দেখুন কড়াইতে কিন্তু এই যে ডিমটা দেখছেন সেটা কিন্তু মানে এটা কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে। তো এবার আমি কিন্তু এটাকে ঠিক যেরকম ময়দা চটকা সেরকম করে কিন্তু আমি চটকে নেবো এটাকে, ঠিক আছে? ময়দা যেরকম করে চটকা সেরকম করে কিন্তু চটকে নিতে হবে। দেখুন মাছের ডিমটা কিন্তু ভালো করে মেখে নিয়ে আমি কিন্তু সুন্দর করে এরকম করে চেপে চেপে এরকম বল টাইপের করে নিয়েছি, মানে একটু লম্বা টাইপের করে নিয়েছি, চেপে চেপে করে করতে হবে কিন্তু এগুলো। এইবারে দেখুন এখানে কিন্তু বেশ খানিকটা কিন্তু ব্রেড গ্রাম নিয়ে নিয়েছি, আর এই বাটিটার মধ্যে 1 কাপ ময়দা আর 1 কাপ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এখানে একটা ব্যাটার করে নেবো, একটু মোটা করে কিন্তু করতে হবে, আর পাতলা করে করলে কিন্তু ওই ডিমের এগুলো কিন্তু সব ছাড়িয়ে যাবে। তো এবার আমি এটাকে সুন্দর করে গুলে নেবো, মোটা করে করতে হবে কিন্তু, এর মধ্যে কিন্তু কোনোরকম দলা দলা যেন না থাকে, ভালো করে কিন্তু চামচটার সাহায্যে মিশিয়ে নিতে হবে। আর নুন দেওয়ার দরকার নেই, পারলে আপনারা দিতে পারেন, খুবই কিন্তু সামান্য নুনটা দিতে হবে। তো দেখুন আমি কিন্তু ব্যাটারটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু গুলে নিয়েছি, এইরকমই মোটা কিন্তু ব্যাটারটা করতে হবে, পাতলা ব্যাটার করলে কিন্তু ছাড়িয়ে যাবে কিন্তু, বারবারই বলছি, কিন্তু এগুলো এই রেসিপিটা অনেকবার করেছি তো। তো এবার আমি কিন্তু দেখুন এর মধ্যে চুবাবো, এই ব্যাটারটার মধ্যে চুবাবো, উপর দিয়ে উপর দিয়ে আমি হালকা দিয়ে নিচ্ছি।
বেসন কিন্তু দেওয়া যাবে না, বারবার বলছি বেসন দেওয়া যাবে না। দেখুন হয়ে গেল। এইবারে এটা কিন্তু আমি এক্সট্রা ব্যাটারটা ঝরিয়ে নিচ্ছি, ঝুপ করে এর মধ্যে দিতে হবে। দেখুন এবারে হাত দিয়ে এইভাবে কোটিং করতে হবে। এটা কিন্তু ব্রেড গ্রাম নিয়েছি, কিন্তু সুন্দর করে কোটিং করতে হবে। এইভাবে কোটিং করে নেব। এটা পরে কিন্তু সেট হয়ে যাবে এইভাবে। দেখুন সুন্দর সেট হয়ে গেল। এভাবে রেখে দেবো। দিয়ে আমি আবার একটা দেখুন এখানে আমি একটা নিয়েছি ডিমের পাউচটা। দেখুন এটা কিন্তু সুন্দর করে কোটিং করতে হবে। দেখুন হয়ে গেল তো। এইবারে আস্তে করে তুলতে হবে। দেখুন ব্যাটারটা ঝরিয়ে দিতাম, ঝুপ করে কিন্তু দিতে হবে জিনিসটা, কাজটা। হ্যাঁ নিন, এইবার সঙ্গে সঙ্গে কোটিংটা করে নিতে হবে। তো এইভাবে যে কটা আছে সে কটাই কিন্তু আমি করে নেব। এই যে এইবারে আমি দু হাত দিয়ে সুন্দর করে সেট করে নেব। একবার শিখতে পারলে আর অসুবিধা হবে না। এইভাবে সুন্দর করে করে নেব। তবে ব্যাটারটা কিন্তু একটু মোটা করে করতে হবে, বারবারই বলছি। আর পাতলা করলে হবে না কিন্তু, তাহলে কিন্তু বেরিয়ে যাবে ডিমগুলো ছিটকে ছিটকে তেলের মধ্যে চলে যাবে, চারিদিকে ঝুড়ি বাজার মতন কিন্তু হয়ে যাবে।
সুন্দর সেট হয়ে গেল। দেখুন রেখে দিলাম, আবার একটা করে নেবো, এইভাবে যে কটা হয় করে নেবো। তো দেখুন আমি কিন্তু কোটিংগুলো করে নিয়েছি। আর কোটিংগুলো করার পরে কিন্তু আমি 10 মিনিট রেস্টে রেখেছিলাম। এটা পুরোপুরি এখন দেখুন সেট হয়ে গেছে, ভেঙে যাওয়ার এখন কিন্তু ভয় নেই। দেখুন বড় বড় কিন্তু, আর এই একটা খেলেই কিন্তু পেট ভরে যাবে। আর এটা কিন্তু খুবই মুখরোচক, এত সুন্দর খেতে। তো যাই হোক, এবারে আমি দেখুন কড়াইতে কিন্তু আমি তেল দিয়ে দিচ্ছি, রিফাইন্ড তেল। তো তেলটা কিন্তু মিডিয়াম গরম হয়েছে, খুব যে গরম হয়েছে তা কিন্তু না, মিডিয়াম গরম থাকলে তখনই দিতে হবে। এবার আমি এগুলো কিন্তু সুন্দর করে ঝেড়ে পুছে নিয়েছি, মানে এরকম হালকা করে ঝেড়ে নিয়েছি। এক্সট্রা কিন্তু ব্রেড ক্রামটা কিন্তু ঝরিয়ে ফেলেছি, নাহলে কিন্তু তেলের মধ্যে ছাড়লে কিন্তু ওই চারিদিকে ঝুড়ি ভাজার মতন হয়ে যাবে। দেখুন, তো এবার আমি কিন্তু এগুলো দিয়ে দিচ্ছি, সুন্দর ঝেড়ে ঝেড়ে নিচ্ছি একটু। এই অল্প তেল দিয়েছি তো, তো আমি দুটো তিনটা করে করে করেই ভেজে তুলবো কিন্তু। তো এক সাইড কিন্তু ভাজা হয়ে গেছে, 2 মিনিট হয়ে গেছে। তো 2 মিনিট হয়ে গেলেই কিন্তু এটাকে এরকমভাবে উল্টে দিতে হবে কিন্তু, দেখেন হ্যাঁ এইভাবে। আর বেশি খুব বেশি নাড়াচাড়া করা যাবে না কিন্তু, তাহলে মাছের ডিমের একদম পুরো এ তো, মানে এটা এর মধ্যে কোনো পাইল কিছু নেই, যে আলু টালু পাইল নেই, তো খুব সাবধানে কিন্তু করতে হবে এটাকে। দেখুন ভেঙে যাওয়ার কিন্তু কোনো রকম ভয় নেই। সুন্দর করে উল্টে পাল্টে এরকম লাল লাল করে কিন্তু সুন্দর করে ভেজে তুলতে হবে। দেখুন এরকম লাল লাল করে ভাজা হয়ে গেলেই কিন্তু তুলে নিতে হবে। দেখুন এটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি কিন্তু তুলে নেব। তো এটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। আস্তে আস্তে তুলে নিতে হবে সুন্দর করে, একটা একটা করে। এইবারে আমি আবার এগুলো দিয়ে দেবো, এইভাবে সাইডে সাইডে দিয়ে দেবো। তো এইগুলো কিন্তু আমি সুন্দর করে উল্টে পাল্টে কিন্তু আস্তে আস্তে করে নেড়ে চেড়ে কিন্তু ভেজে নেব, তাড়াহুড়ো করা কিন্তু কিছুই না। তো দেখুন আমি কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। আর বেশি কড়া করে ভাজলে কিন্তু এগুলো মানে ফাটল ধরে যাবে এর গাগুলো, কিন্তু জাস্ট 3 মিনিট করে ভাজলেই যথেষ্ট কিন্তু, ঠিক আছে। দেখুন আর বেশি ভাজলেও কিন্তু পুড়ে যাবে, তাছাড়া কিন্তু এর গায়ে ফাটল ধরে গেলে দেখতে ভালো লাগবে না, বেরিয়ে যাবে ডিমের এগুলো। এবারে আমি কিন্তু এগুলোকে তুলে নেব।
তো দেখুন এগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখুন পুরো ডিম লাগছে, যেরকম মুরগির ডিম হয় সেরকম লাগছে। যেগুলো কে দেখে বিশ্বাস করবে যেগুলো মাছের ডিম করেছেন। তো এবার আমি কিন্তু এর ওপর দিয়ে কিন্তু একটু বিট নুন ছড়িয়ে দিচ্ছি দেখুন পরিবেশনের জন্য। আর একটুকুনি চাট মশলা দেবো উপর দিয়ে। ব্যাস, এইবার আপনি পরিবেশন করুন, ব্যাস খেতে কি সুন্দর লাগবে। আর চাটনির দরকার নেই কিন্তু। দেখুন পুরো অরিজিনাল মাছের ডিমের সলিড চপ। তো বন্ধুরা এভাবে ট্রাই করবেন ফুটন্ত গরম তেলে মাছের ডিম দিয়ে।